সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শনিবার সকালে ফারাক্কায় এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের গেটের সামনে দক্ষিণ মালদার জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে পথসভা অনুষ্ঠিত হয়। এদিন সকালের পথসভায় প্রার্থী ঈশা খান চৌধুরীর আসার কথা থাকলেও তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি বলে দাবি দলীয় সূত্রে জানা গিয়েছে। কর্মসূচিতে বাম ও কংগ্রেস নেতৃত্ব সকলেই উপস্থিত থেকে এই সভাকে পরিচালনা করেন। মঞ্চ থেকে সিপিআইএম নেতা দিলীপ মিশ্র বলেন, আজ আমাদের জোট প্রার্থী ঈশা খান চৌধুরী নির্বাচনী প্রচারে আসার কথা থাকলেও তিনি আসতে পারেনি, কিন্তু তিনি যদি আগামী দিনে এই শ্রমিকদের পাশে দাঁড়ানোর কথা না জানান তাহলে শ্রমিকরা কাকে ভোট দেবে সেটা তাদের উপর নির্ভর করবে।
আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। ম্যানেজমেন্টের সঙ্গে মিলে, কন্ট্রাক্টরদের সঙ্গে মিলেমিশে। তাই আপনাদের কাছে আবেদন, আমাদেরকে লড়াই করতে হবে একদিকে।
এই গেট মিটিং বর্তমান যে লোকসভা নির্বাচনের আবহে শ্রমিক শ্রেণীর কাছে আবেদনের জন্য করা হয়েছিল যে আমাদের প্ল্যান্টের শ্রমিকদের সহযোগী শক্তি হিসাবে আমরা কংগ্রেস আই প্রার্থীকে পেতে চাই। এমনকি আপনাদের মাধ্যমে এটাও বলছি, অন্য রাজনৈতিক দলের যদি প্রার্থীরা চায় যে তারা এসে শ্রমিকদের পক্ষে দাঁড়াবে, তাদেরকেও আমরা স্বাগত জানাবো। আমাদের এক্ষেত্রে কোনো দ্বিধা নেই। এখানে আমাদের শ্রমিকদের নিয়ে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের এ আছে। আমরা অন্য অন্য রাজনৈতিক দলের প্রার্থীদেরও যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন, জনগণের মধ্যে নেতৃত্ব করছেন, সকলের আমরা সমর্থন চাই। আজকে আমরা ঈশা খানের সমর্থনে, কংগ্রেস দলের প্রার্থী দক্ষিণ মালদা কেন্দ্রে তার সমর্থনে এই সভা আহ্বান করেছিলাম আবেদন করার জন্য, যাতে এনটিপিসির মতো পাবলিক সেক্টরকে বাঁচানো যায় এবং এখানকার ঠিকা শ্রমিকদের স্বার্থে যাতে একটা স্থায়ী সমাধান আগামী দিনে করা যায়, যে ঠিকা শ্রমিকদের উপর নানা রকম অত্যাচার একটা চলে, যে কোনো মুহূর্তে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়, তাদের মজুরির কোনো গ্যারেন্টি নেই, তাদের পিএফ, ইএসআই যে সামাজিক সুরক্ষাগুলো আছে সেগুলোও অনেক সময় বিঘ্নিত হয়। এই সমস্ত বিষয় যাতে আগামী দিনে লোকসভায় নির্বাচিত হয়ে এমপিরা আইনের মাধ্যমে সুনিশ্চিত করেন, সেই শ্রমিকদের স্বার্থেই আজকের এই সভা। আমরা সমর্থন চেয়েছিলাম কংগ্রেস প্রার্থী ঈশা খানের কাছে এবং তার বিনিময়েই আমরা ঈশা খানকেও সমর্থন দিতে চাই। যদি তিনি শ্রমিকদের পাশে দাঁড়ান, শ্রমিকরাও তার পাশে দাঁড়াবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.